গরুকে ঠিকমতো কাঁচা ঘাস দিলে দানাদার খাদ্যের পরিমাণ অনেক কম লাগে। গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, প্রজনন ক্ষমতা ভালো থাকে, এমনকি গরুটার দুগ্ধবর্তীকালীন সময় লং টাইম হয়ে যায়। একটা গরু যে কিছুদিন পর পর দেখবেন যে দুধ কমে যাচ্ছে, হঠাৎ করে দুধের লেভেল কমে যাচ্ছে, আসলে এইরকম সমস্যা হবে না যদি কাঁচা ঘাস ঠিক মতো গরুকে দেওয়া যায়। ওই গরুটা দেখবেন যে অনেক সুন্দর থাকবে, দেখতে অনেক সুন্দর হবে, পাশাপাশি প্রজনন ক্ষমতা তো ভালো থাকবেই। একবার বীজ দিবেন দেখবেন কনসেপ্ট হয়ে গেছে, গরুর দুধ প্রোডাকশন অনেক হাই থাকবে এবং দুধ হঠাৎ করে কমে যাবে না। দেখবেন যে আমরা যে গাভী পালন করে থাকি, অনেক সময় আমরা এই প্রবলেমগুলো ফেস করে থাকি যে হঠাৎ আজকে দুধ হচ্ছে 18 লিটার, কালকে দেখলেন যে 15 লিটার হয়েছে, হঠাৎ করে 12 লিটার হয়েছে, এইভাবে দুধের লেভেলটা হট হট করে কমতে থাকে। এটা আসলে এই কাঁচা ঘাস যদি আমরা কন্টিনিউ করি তাহলে এই সমস্যাটা আমাদের হবে না। এবং এর পাশাপাশি আমাদের ক্যালসিয়াম রাখতে হবে প্রতি মাসে, কমসে কম একটা গরুকে প্রতি মাসে 15 দিন ক্যালসিয়াম খাওয়াইতে হবে, তখন গরুর দুধের লেভেলটা লং টাইম থাকবে। আর আমরা যে দানাদার খাদ্যর কথা বলি, আমরা যে গরুকে দানাদার খাদ্য দিই, এটা মূলত গরুর বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে দানাদার খাদ্য দিয়ে থাকি। তাছাড়া অন্যান্য যে যত গরু আছে, যেমন গরু মানে বাছুর গরু হোক, বকনা গরু বা ফ্যাটেনিংয়ের সার, এগুলো মূলত তার বডি স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে যে গরুকে যতটুকু খাদ্য দিতে হবে সেই অনুপাতে আমরা দিয়ে থাকি। কিন্তু বিশেষ করে দুগ্ধবতী গাভী, এগুলাকে আমরা তার বডি ওয়েট এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে দিয়ে থাকি দানাদার খাদ্য। আর পার ডে আমরা একটা গরুকে কাঁচা ঘাসের যদি কথা বলি, কমসে কম একটা গরুকে 15 থেকে 20 কেজি কাঁচা ঘাস দিয়ে থাকি সর্বনিম্ন। মানে যদি আমার কাঁচা ঘাস নাও থাকে তাও চেষ্টা করি সর্বনিম্ন 15 থেকে 20 কেজি কাঁচা ঘাস দেওয়ার। এখন যেহেতু কাঁচা ঘাসের সিজন চলতেছে, এই সময়টা আসলে কাঁচা ঘাস কম দেওয়াটা আমাদের জন্য একটা বোকামি হয়ে যাবে। আমার প্রত্যেকটা গাভী এখন প্রেগনেন্ট আছে, প্রায় 5টা গরু আমার প্রেগনেন্ট। আর এই বাছুরগুলো তো বাড়ন্ত বাছুর, এগুলোকে যদি আমি ঠিকমতো কাঁচা ঘাস দিতে পারি, এগুলার হাড়ের গঠন ভালো হবে এবং দ্রুত বড় হবে। আল্লাহর রহমতে এগুলা আগামীতে অনেক বড় বড় সারে পরিণত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। এই জন্য আসলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। দানাদার খাদ্যের পাশাপাশি যদি কোনো খাদ্যের অবদান থাকে সেটা হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস আমাদের সর্বনিম্ন যদি বডি ওয়েট অনুযায়ী বাছুরকে দিয়ে থাকি তাহলে 5 থেকে 7 কেজি পরিমাণ আমি কাঁচা ঘাস খাওয়াই একটা বাছুরকে। বকনা বাছুরকে ওই রকম 5 কেজি থেকে 7-8 কেজি এরকম দিই। আর যেগুলো দুধের গাভী ওগুলোকে সর্বনিম্ন 15 থেকে 20 কেজি কাঁচা ঘাস দিই। এতে করে আমার গরুর দুধ প্রোডাকশন, তারপর আপনার প্রজনন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহর রহমতে সব কিছুই ভালো। আমার এই যে বাছুরটা দেখতেছেন, এটা কিছুদিন আগে ল্যাম্পিতে আক্রান্ত, দেখেন এখনও কিন্তু ঠিক হয় নাই পুরোপুরি। আল্লাহর রহমতে খাবার খাচ্ছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু পরিচর্যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা যদি ভালো থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো আছে দেখেই কিন্তু সে আজকে সুস্থ হয়ে গেছে। খুব বেশি একটা রোগটা তাকে অ্যাটাক করতে পারে নাই, অল্প জাস্ট হয়েছে, আমরা পরিচর্যা করতেছি, গরুটা ঠিক হয়ে গেছে। আমার সামনে দেখেন আরেকটা বকনা, এর কিন্তু স্বাভাবিক আচরণ এবং অস্বাভাবিক আচরণ আমি আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব। আমার সবগুলো গরুই কিন্তু কাঁচা ঘাস খাচ্ছে, সে খাচ্ছে না। এর কাছে আমি গেলাম, একে একটু ভালোভাবে পর্যবেক্ষণ করলাম, দেখলাম যে শরীরে অনেক জ্বর।
তাহলে আসলে এইরকম আপনাকে বুঝতে হবে যে গরু কেন খাচ্ছে না, সব গরু খাচ্ছে, সে কেন খাচ্ছে না, এরকম নিজেকে প্রশ্ন করতে হবে। তারপর তার কাছে যাইতে হবে, তার সাথে মিশতে হবে, যদি কোনো প্রবলেম থাকে সে অনুপাতে ট্রিটমেন্ট করতে হবে, তাহলে আসলে খামার করে লাভবান হতে পারবেন। তাছাড়া আমি এখন যদি গরুটাকে ট্রিটমেন্ট না দিতাম তাহলে কিন্তু বড় সিরিয়াস কোনো রোগে আক্রান্ত হতো বা হঠাৎ করে রুমেনের সমস্যা হতো বা জ্বর হয়ে মনে করে যে 2-4 দিন পরেও থাকতে পারতো। এই জন্য আমি প্রাথমিক ট্রিটমেন্টটা আগেই দিয়ে দিলাম, আল্লাহর রহমতে সে এখন সুস্থ হয়ে যাবে। এরকম প্রত্যেকটা গরুর মনের ভাষা বুঝতে হবে, তাহলে সেই খামারই সফল হতে পারবে। গরুর রোগ বোঝার আগে ট্রিটমেন্ট দিতে পারলে আল্লাহর রহমতে ওই খামারির আর কখনো পিছনে ফিরে তাকাইতে হবে না। যাই হোক, সর্বশেষ একটা কথা বলে থাকি, কাঁচা ঘাসের এখন সিজন চলতেছে, আপনারা অবশ্যই গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। আমার প্রত্যেকটা গাভীকে আমি বেশি পরিমাণ দানাদার খাদ্য দেই না, যেহেতু কাঁচা ঘাস মোটামুটি খাওয়াই। পার ডে সর্বনিম্ন 6 কেজি করে কাঁচা আমি দানাদার খাদ্য দিয়ে থাকি। একটা করে গরু আমার দুধ দিচ্ছে 15 লিটার প্লাস, কোনোটা 17, 18, 15, 12, 13 এরকম গরু আছে। তো তবে গরুর বডি স্ট্রাকচার এবং দুধ প্রোডাকশনের উপর ডিপেন্ড করে আমি মূলত কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য দিয়ে থাকি। এতে করে আমার প্রত্যেকটা গরু সর্বনিম্ন 5 কেজি, 7 কেজি, 6 কেজি দানাদার খাদ্য খায়, আর বাছুরগুলো সর্বোচ্চ 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি পর্যন্ত দানাদার খাদ্য খেয়ে থাকি। এই ছিল আমার আজকের মূল ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।